পড়ছে হাসিল সহ 80। চাইছিল কত? চাইছিল কত? মাশাল্লাহ মাশাল্লাহ। বাসু সহ না? চাইছিল কত? মাশাল্লাহ, বিশাল সাইজের। কত পড়ছে আঙ্কেল এটা বাসু সহ? 1,60। চাইছিল কত? এটা কত পড়ছে ভাই? চাইছিল কত ভাই? চাইছিল কত ভাই? 40। মাশাল্লাহ। বড় ভাই কত পড়ছে এটা? 1,60,000। মাশাল্লাহ। ভাই বাসু সহ কত পড়ছে ভাই? কইবেন না? মহিষ জোড়া কত পড়ছে ভাই? চাইছিল কত দুই জোড়া? মাশাল্লাহ। কত পড়ছে? 44। দেশাল নাকি ভুট্টি? ভুট্টি না? মাশাল্লাহ, 44। চাইছিল কত আঙ্কেল? 50। মাশাল্লাহ। পড়ছে এটা আঙ্কেল? 1,65,000। মাশাল্লাহ। ভাই, কত পড়ছে এটা? মাশাল্লাহ। চাইছিল কত ভাই? 70। মাশাল্লাহ। আয় হ্যাঁ আঙ্কেল কত পড়ছে এটা? হুম। ভাই কত পড়ছে? 1,15,000। মাশাল্লাহ। কত পড়ছে ভাই? মাশাল্লাহ। চাইছিল কত ভাই? 1,45,000। মাশাল্লাহ। বড় ভাই জোড়া 150। চাইছিল কত? চাইছিল কত? মাশাল্লাহ, ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে।
7,30,000।
আঙ্কেল
তিনটা হলো 7,35,000।
তিনটা 7,35,000। মাশাল্লাহ। করছে চাইছিল কত ভাই? মাশাল্লাহ ভাই, ভালো হয়েছে। এটা বাসু সহ ফেরত চাইছিলেন কত? 1.5 লাখ চাইতেছেন। কত পড়ছে?
4,80,000 ভাই।
জোড়া 4,80,000। মাশাল্লাহ। তিনটা আরেকটা আছে। চাইছিল কত ভাই তিনটা? ওরে ওরে ভাই বাসু সহ 80,000। মাশাল্লাহ, বাসু সহ 80,000। কত পড়ছে ভাই? 1,76,000। মাশাল্লাহ। চাইছিল কত? চাইছিল কত? 2.5 লাখ চাইছিল। হয়েছে বড় ভাই 92,500। মাশাল্লাহ। চাইছিল কত?
যাক মাশাআল্লাহ ভালো হয়েছে। 1,05,000 মাশাআল্লাহ।